আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন ভিডিও টিডিও করা হয় না, ভাবলাম আজকে একটা ভিডিও করি। মাঠে আসলাম অনেকদিন পরেই। এটা আমার মুসুরি ভুঁই, স্প্রে কাজ চলতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন হবে আশা করি, এখনো কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে। বুনেছি কিন্তু এখনো কি হবে বলা যাচ্ছে না। কৃষক ব্যস্ত ধান লাগানো নিয়ে। ব্লকের আবাদ চলে এসেছে। আষাঢ়ে আবাদে আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি যে পানিযুক্ত এলাকা, এগুলা এগুলা সব কিন্তু পানি পানির নিচে ছিল যেই জমিগুলা। আর এই যে এটা আষাঢ়, আষাঢ়ে না সরি, এটা ব্লক, ব্লকের আবাদ। এই আবাদে আলহামদুলিল্লাহ মানুষের অনেক সুন্দর ফলন হয়। আমি আর আমার পঙ্খিরাজ চলে আসলাম, দেখাই আপনাদেরকে আমার পঙ্খিরাজটাকে। নিত্যদিনের সাথে আমার, যেখানে যাই তাকে নিয়েই যাই। মাঠ ভরা সরিষা, কৃষকের মুখে হাসির সময় এখন। আসলে বাস্তব কথা বলতে কি, দিন শেষে সবাই কষ্ট করে, কেউ চাষে কষ্ট করে, কেউ চাকরিতে কষ্ট করে, কেউ প্রবাস জীবনে কষ্ট করে, করে কেউ না কেউ দিন শেষে কিছু না কিছু থেকেই কষ্ট করে। ঠিক এমনই আমরা, হ্যাঁ এই যে বন্ধু, তাকে দিয়ে স্প্রেটা করালাম। আমি অবশ্য বেশি একটা পারি না, নতুন কৃষক তো, সেজন্যে অনেক কিছুই জোন দিয়ে করাই। এটা আমার বই পাক শেষ, লাগানোর জন্য প্রস্তুতি। আল্লাহ বাঁচালে আগামী পরশু দিন লাগাবো, এখনো বাসই দেওয়া হয় নাই।
এগুলো আপনারা চিনেন কিনা জানি না, এগুলো আপনাদের সেই গম, গমের আটা দিয়ে যে রুটিগুলো তৈরি হয় এগুলো সেগুলা। চাষ গ্রামে থাকলে অবশ্যই অনেক কিছুই দেখা যায়, অনেক কিছুই শেখা যায়, নিত্য নতুন চাষ শেখা যায়, নিত্য নতুন ফসল দেখা যায়। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।